যাত্রা যাত্রা যাত্রা
যাত্রা যাত্রা যাত্রা
যাত্রা যাত্রা যাত্রা।
অভিশাপ, স্বামী তার স্ত্রীকে আমি তার স্ত্রী হারানোর অভিশাপ, মা তার কোলের মা তার কোলের সন্তান হারানোর অভিশাপ, যুবতী মেয়েদের ইজ্জত হারানোর অভিশাপ, কোনোদিন তোকে ক্ষমা করবে না রে শয়তান।
এই মুহূর্তে তুই যদি তোর সত্য প্রকাশ না করিস তাহলে তোকে আমি মানে জ্যান্ত কবর দেব।
আজ ঠিক সন্ধ্যা সাড়ে ছ ঘটিকায় বারদন হসপিটাল ময়দানে মঞ্চস্থ হতে চলেছে এক রোমাঞ্চকর অশ্রু সজল সামাজিক যাত্রাপালা।
প্রণাম প্রণাম তোমায় পুত্রবধূ।
প্রণাম প্রণাম তোমায় পুত্রবধূ।
প্রণাম তোমায় পুত্রবধূ।
রচনা সুকুমার দত্ত,
সুর সংযোজনা প্রদীপ মণ্ডল, স্থান বারদ্রোণ হসপিটাল ময়দান।
নির্দেশনা ও সম্পাদনায়
শ্রী অজয় ভট্টাচার্য,
পরিবেশনায়
বলাকা নাট্য সংস্থা,
সহযোগিতায়
বারদ্রোণ গ্রামবাসীবৃন্দ।
অভিনয় স্বপন, সুব্রত, সুদাম, মিন্টু, চিত্ত, গোপীনাথ, ও অজয় ভট্টাচার্য।
গোপাল, দীনবন্ধু, যিশু, শম্ভু, বিবেক, দেবু, দেবু, গোপাল, গোপাল স্ত্রী চরিত্রে স্ত্রী চরিত্রে শিখা, শিখা, এবং দুষ্টু মিষ্টি নায়িকা মিস পিঙ্কি, পিঙ্কি বিবেকের ভূমিকায়
দীপ্তি, গীতশ্রী অরুণ গায়েন।
কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, যখন তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের আশীর্বাদ মাথায় নিয়ে
আর মাত্র কয়েক ঘন্টা পর বারদন হসপিটাল ময়দানে মঞ্চস্থ হতে চলেছে এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা।
প্রণাম তোমায় পুত্রবধূ,
প্রণাম তোমায় পুত্রবধূ,
প্রণাম তোমায় পুত্রবধূ।